বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক এক্সাইটিং হতে যাচ্ছে, কারণ আপনি এমন একটা জিনিস শিখবেন, সে জিনিসটা শিখলে আপনি আপনার ডাক্তার হবেন। আমাদের কি শরীরের তিনটা পার্ট সবসময় খেলে, যে তিনটা অংশ সেটা বলা হয় বাত, পিত্ত, কফ। এর বাইরে আমরা কেউ না। আমাদের দেহ এই তিনটা সংমিশ্রণ বা ব্যালেন্স যখন থাকে তখন আমরা সুস্থ থাকি, আর এটা ইমব্যালেন্স হয়ে গেলেই আমরা কিন্তু অসুস্থ হয়ে পড়ি। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ, আপনার ঘরে যদি কয়েকজন থাকেন, তিন চারজন থাকেন, লক্ষ্য করবেন এক একজনের ক্যারেক্টার এক এক রকম। কারোর দেখবেন পা ভারী হয়, বাতে পা চাবায়, কারোর দেখবেন পিত্ত বেড়ে যায়, কারোর দেখবেন কফ বেড়ে যায়। তা এই যে কফ বেড়ে যাওয়া, এই যে পিত্ত বেড়ে যাওয়া, এই যে বাতের সমস্যা, কেউ ঘুম থেকে উঠতে দেরি হয় করে, আসলে তার কি দোষ? আসলে ওই ছেলে বা বাচ্চা যারা স্কুলে সকালবেলা ঘুম থেকে উঠে যেতে চায় না, তাদের বাবা মা চিৎকার চেঁচামেচি করে, আসলে তো তার বাতের প্রভাব আছে। বাতের প্রভাব তাহলে সে ঘুম থেকে উঠতে অলসতা প্রকাশ পায়। এটা সবচেয়ে সহজ একটা উপায়। এখন তো ডাক্তারের কাছে গেলে এ টেস্ট সে টেস্ট দেয়, কিন্তু আগেকার ডাক্তাররা কিন্তু তার এই প্রভাব দিকে জিহ্বা দেখতো, তার গতি দেখতো, নাড়ির গতি দেখতো এবং দেখে তো মেডিসিন দিত সে কোনটার প্রভাবে আছে, সে বাতের সমস্যায় আছে না কফের সমস্যা আছে না পিত্তের সমস্যায় আছে। এই তিনটাকে সে ফাইন্ড আউট করতো আগে। নাড়ি নক্ষত্র দেখে সে ফাইন্ড আউট করে সে তার ওই বাতটাকে ঠিক, বাতের সমস্যা হলে বাতের ওষুধ দিত, এবং যদি কফের সমস্যা কফের ওষুধ দিত, আর যদি পিত্ত সমস্যা পিত্তের ওষুধ দিত, সে ভালো হয়ে যেত। কিন্তু বর্তমানে এটা নেই হয়ে গেছে। তা যাই হোক, আপনি আপনারটা শিখুন, তা মিস করবেন না। আশা করি যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি, এবং আপনার যারা বন্ধু বান্ধব আছে সবাইকে শেয়ার দিবেন, এবং অবশ্যই অবশ্যই আমাকে বন্ধু বানিয়ে নেবেন। এবং পুরাতন বন্ধুদের রইল শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের রইল শুভেচ্ছা, সাদর সম্ভাষণ। তা আমি যেটা বলতে চাচ্ছি, এই বাতপিত্ত কফ, সকালবেলা যাদের ঘুম থেকে উঠতে কষ্ট হয় তাদের বাতের প্রভাব। যারা দুপুরবেলা দেখবেন খাওয়া দাওয়া করছেন বা কিছু খাননি, হালকা খেয়েছেন বা পেট খালি বা ভুট ভাট কেউ করবে, কেউ দেখবেন বুক জ্বলে যাচ্ছে, অনেক বুক জ্বলে যাচ্ছে, কিছু খেলেই বুক জ্বলে যাচ্ছে। এই যে প্রভাব, এটা পিত্তের প্রভাব। আর যখন জানেন তো পিত্তর প্রভাব যদি বেড়ে যায় তাহলে আপনার প্রেশার বেড়ে যাবে। আর যখন প্রেশার বেড়ে যাবে আপনি হার্টের প্রবলেম হবে, আপনি স্ট্রোক করবেন অল্প দিন পরে, আপনার লিভারের সমস্যা হবে, আপনার চোখের সমস্যা হবে। এক কথা, পিত্ত বেড়ে গেলে আপনার কিন্তু হার্ট প্রবলেম, তো আপনার জীবনটা একেবারে শেষ। তাই আমাদের অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। তাহলে আপনি জানলেন পিত্তের সমস্যা হলে কি কি হয়। বাতের সমস্যা হলে যেমন 80-র উপরে রোগ হয়, পিত্তের সমস্যা হলে এরকম একটার পর একটা রোগ হতেই থাকে। তা আমি যেটা বলছি কফ, এখন কিছু মানুষ আছে দেখবেন রাত্রেবেলা খুবই কাশতে থাকে, কফের প্রভাব। তাহলে আমাদের শরীরে তিনটা পার্ট, তাহলে আমাদের কি হলো, পেটের নিচে পর্যন্ত বাতের প্রভাব, বুক পর্যন্ত আমাদের পিত্তের প্রভাব, আর গলার থেকে মাথা পর্যন্ত কফের প্রভাব থাকে। রাত্রে কিছু মানুষ খুবই কাশতে থাকে, কাশতে কাশতে শেষ হয়ে যায়, তার ওই প্রভাবটা আছে। তাই এই তিনটাকে যারা ব্যালেন্স করে চলতে পারে, এই ব্যালেন্স করাটাই হচ্ছে জ্ঞানীর কাজ, বা আপনার শিখে রাখা দরকার কিভাবে ব্যালেন্স করবেন। এখন আপনি বিভিন্নভাবে ব্যালেন্স করতে পারেন। তা আমি এত কিছু বলবো না, আমি জাস্ট আজকে আপনাদের একটা জিনিস শিখিয়ে দেব। সেই খাবারটা যদি আপনারা প্রতিদিন খাবারে রাখতে পারেন বা প্রতিদিন ঘরে রাখতে পারেন এবং বানিয়ে খেতে পারেন, তাহলে আপনি বাত, পিত্ত, কফ তিনটে ব্যালেন্স থাকবে। সেটার নাম হচ্ছে ত্রিফলা। এই ত্রিফলা বহুত হাজারো গুণ, এর গুণের শেষ নাই, অনেক অনেক গুণ। তা আপনারা কি করবেন, এইটাকে আপনারা কাঁচা খেতে পারেন, আবার অনেকে শুকিয়ে পাউডার হিসেবে করতে পারেন। তবে এটা বাত, পিত্ত, কফ যদি আপনি আলাদা আলাদা খান, আলাদা আলাদা গুণ থাকবে। আর যদি আপনি এই তিনটাকে মিশ্রণে যদি একটা প্যাকেজ বা একটা খাবার বা একটা তিনটা মিলে একটা প্যাকেজ তৈরি করেন, সেই মিশ্রণটাই হবে আপনার বাত, পিত্ত, কফের ওষুধ। সেটা কিভাবে? 1:2:3 বা 3:2:1। এখন এই 3:2:1 বলতে কি বোঝাচ্ছে? আপনি যে আমলকি আছে পাউডার, যেটা আমলকি পাউডার, ধরেন আমলকি পাউডার আপনি 300 গ্রাম নিলেন, আমলকি পাউডার নেবেন 3 ভাগ, বহেরা নেবেন 2 ভাগ, আর হর্তকি নেবেন 1 ভাগ। তার মানে কি, যদি আপনি 300 গ্রাম আমলকি নেন, 200 গ্রাম বহেরা নিতে হবে, এর সাথে 100 গ্রাম হর্তকি নিতে হবে। এই তিনটা যখন পাউডার আপনি মিশাবেন, মিশ্রণ করবেন, তখন আপনাকে একটা মেডিসিন তৈরি হয়ে গেল। এবং প্রতিদিন রাত্রে যদি আপনি 1 চা চামচ ভিজিয়ে রাখেন, সকালে আর্লি ইন the morning হালকা কুসুম গরম জলের সাথে এটা সেবন করেন, তাহলে আপনার শরীরে বাত, পিত্ত, কফ তিনটাই ব্যালেন্স থাকবে। এবং আপনার শরীরে শুধু এটাই না, আপনার চুল এগুলো খুব ঘন কালো হয়ে যাবে এবং আপনার শরীরে ত্বকের লাবণ্যতা বাড়বে এবং আপনার পেটে acidity থাকবে না, এগুলো সব দূর হয়ে যাবে এবং বাতের প্রভাব থেকে আপনি মুক্ত থাকবেন। তাই অবশ্যই অবশ্যই আমি যেটা বললাম এটা সুন্দর করে শুনবেন এবং এটা দরকার হলে আপনি খাতায় লিখে রাখবেন। এটা আপনি ওইভাবে বাজারে এখন পাউডার পাওয়া যায়, বা বনিয়াদের দোকানে গেলে সব কিছু পাউডার পাবেন আপনি, আবার নিজেও পাউডার বানিয়ে নিতে পারেন। তা যেহেতু আপনি পাউডার কিনতে পাওয়া যায় এখন অ্যাডভান্স, তা আপনি ওগুলো ঠিক পরিমাপ মতো কিনে নিয়ে এসে তিনটা মিশ্রণ করে আপনি সেবন করা শুরু করুন। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে ভালো থাকলে অবশ্যই কমেন্টস করবেন।